নমস্কার প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসলে ভালো থাকবার কথাও নয়, গত তিন দিন ধরে যে টানা বৃষ্টি হচ্ছে পুরো রাজ্য জুড়ে, এমনকি পুরো উত্তর পূর্বাঞ্চলে। তো আমরা যদি আমাদের রাজ্যের কথা বলি, আমরা যদি ত্রিপুরা রাজ্যের কথা বলি, বিভিন্ন নদী নালা খাল বিল, বিভিন্ন হাওর অঞ্চল, অর্থাৎ যেখানে জলের সূত্র রয়েছে সবগুলো জলে একাকার হয়ে গেছে। আমরা এটাও জানি আপনাদের অনেকের বাড়ি ঘরে হয়তো জল ঢুকেছে, আপনাদের খুব অসুবিধা হচ্ছে এবং এবং সরকার কর্তৃক যে বিভিন্ন শেল্টার হাউস স্থাপিত করা হয়েছে, হয়তোবা সেখানে আপনারা বা আপনাদের আত্মীয় স্বজন, পরিচিত বা বন্ধু বান্ধব কেউ হয়তোবা সেখানে তারা আশ্রয় নিয়েছেন। তো আমরা যদি Kailashahar-এর কথা বলি, চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের যিনি মন্ত্রী রয়েছেন টিঙ্কু রায় মহোদয়, মহকুমা শাসক আছেন Kailashahar-এর প্রদীপ সরকার মহোদয়, জেলা প্রশাসন রয়েছে এবং বিজেপি দলের যারা নেতৃত্বরা রয়েছেন, যেমন ঊনকোটি জেলা সভাপতি রয়েছেন বিমল কর মহোদয়, চণ্ডীপুর মণ্ডল সভাপতি রয়েছেন পিন্টু ঘোষ মহোদয়, পাশাপাশি যারাই আছেন অন্যান্য যারা আছেন সবাই মাঠে নেমেছেন। এবং আমরা এটাও দেখেছি আজকে আপনার Kailashahar-এর যে গোলধারপুর, সেখানে এনডিআরএফ এর টিম যথারীতি নেমেছে এবং তারা ভালোই কাজ করছে। তো Kailashahar-এর মহকুমা শাসক প্রদীপ সরকার মহোদয়, ওনার কর্তৃক যে জারি করা একটি নোটিশ বা একটি তথ্য আমাদের হাতে এসেছে, তো দেখা যাচ্ছে Kailashahar মহকুমায় মোট চোদ্দটি শেল্টার হাউস অর্থাৎ শরণার্থী শিবির স্থাপিত করা হয়েছে। সেই চোদ্দটির মধ্যে বর্তমানে ছটিতে অনেক শরণার্থীরা আশ্রয় নিয়েছেন। তো চণ্ডীপুর বিধানসভার যিনি মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় এবং মহকুমা শাসক প্রদীপ সরকার মহোদয় এবং যারা সমাজসেবীরা রয়েছেন, এনডিআরএফ টিম রয়েছে, সবাই ভালো কাজ করছেন। এবং আমাদের হাতে যে তথ্য এসছে মহকুমা শাসকের দপ্তর থেকে, তো Kailashahar মহকুমায় মোট চোদ্দটি শরণার্থী শিবির স্থাপিত করা হয়েছে, তার মধ্যে ছটিতে বর্তমানে কিছু শরণার্থীরা আশ্রয় নিয়েছে। তো জানিয়ে দিচ্ছি, Kailashahar-এর মধ্যে এই যে গৌরনগর ব্লক, তার অধীন তিনটি শরণার্থী শিবির, চণ্ডীপুরে মাত্র একটি এবং কেএমসি অর্থাৎ Kailashahar মিউনিসিপ্যাল কাউন্সিল তার অধীন দুটি, ইন টোটাল ছটি শরণার্থী শিবির স্থাপিত করা হয়েছে। তো আমরা যদি একটু বিস্তারিত বলি, গৌরনগর ব্লকের অধীন ভিতর পাখিরবাদা জেবি স্কুল, সেখানে একষট্টিটি পরিবার আশ্রয় নিয়েছে, অর্থাৎ ইন টোটাল এই একষট্টি পরিবারের দুশো একাত্তর জন সেখানে আশ্রয় নিয়েছেন। এবং গোলধরপুর হাই স্কুল, সেখানে ছটি পরিবারের পঁচিশ জন আশ্রয় নিয়েছেন। এবং নূরপুর জেবি স্কুল, সেখানে পঁয়তাল্লিশটি পরিবারের মোট একশো একান্ন জন আশ্রয় নিয়েছেন।
তো চণ্ডীপুর ব্লকের যে সমরুরপাড় জেবি স্কুল, সেখানে দুটি পরিবারের মোট নয় জন আশ্রয় নিয়েছেন এবং কেএমসি অর্থাৎ Kailashahar পুর পরিষদ তার অধীনে Netaji Vidyapith English medium higher secondary school, সেখানে আটচল্লিশটি পরিবারের একশো পঁয়ষট্টি জন আশ্রয় নিয়েছেন এবং রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে তেইশটি পরিবারের একশো আট জন আশ্রয় নিয়েছেন। ইন টোটাল এই ছটি যে শরণার্থী শিবির, এই ছটি শরণার্থী শিবিরে ইন টোটাল সাতশো উনত্রিশ জন আশ্রয় নিয়েছেন। তার মধ্যে পুরুষের সংখ্যা হলো গিয়ে তিনশো দশ, মহিলা দুশো সত্তর এবং শিশু একশো উনপঞ্চাশ জন। ইন টোটাল সাতশো উনত্রিশ জন সেই ছটি শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন। এবং এই ছটি শরণার্থী শিবিরে মোট ছয়জন ইনচার্জ রয়েছেন, তারা দেখাশোনা করবেন, তারা সব খেয়াল রাখবেন। যারা যারা রয়েছেন তাদের যাতে কোনো প্রকারের কোনো কোনো অসুবিধা না হয়, খাদ্য হোক, পানীয় জল হোক বা চিকিৎসাও হতে পারে, কোনো যাতে অসুবিধা না হয় তারা অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদের যদি কোনো অসুবিধা হয় সেই ইনচার্জ মহোদয় যিনি আছেন বা মহোদয়া যিনি আছেন ওনার সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর পাশাপাশি Kailashahar মহকুমা প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে, ঊনকোটি জেলা প্রশাসন আপনাদের সঙ্গে আছে এবং চণ্ডীপুর বিধানসভার যিনি মন্ত্রী আপনাদের সবার প্রিয় টিঙ্কু রায় মহোদয়, উনি তো সঙ্গে আছেনই, আপনাদের বলার কোনো ভাষাই নেই। পাশাপাশি অন্যান্য যারা বিধায়করা রয়েছেন বা যারা মন্ত্রী রয়েছেন, বিরোধী দলেরও হতে পারেন, সবাই আপনাদের জন্য নিশ্চয়ই কাজ করছেন আমরা আশা রাখি। এবং এবং আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও আপনারা অবশ্যই নজর রাখবেন, খেয়াল রাখবেন। প্রয়োজনে মহকুমা প্রশাসন বা জেলা প্রশাসন বা আপনাদের শরণার্থী শিবিরে যে ইনচার্জ মহাশয় বা মহাশয় রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন, প্রয়োজনে থানাতেও ফোন করতে পারেন। সব খেয়াল রাখবে সরকার, সরকার সর্বদাই আপনাদের পাশে আছে। তো ভালো থাকবেন, খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমি তো সাধারণ কার্যকর্তা, আমি ওটা সবজি বেশি মানুষ।
তোমরা জানে তুই সবজি বেচস না কিতা বেচস, কিলাই জানস নি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জানেন উত্তম দা।
আজকের থেকে তিন বছর আগে তো তুই সবজি বেচতে না, তখন তো পঞ্চায়েত তো পুরা গিলিয়া রাখি দিসলে বিশিনগর পঞ্চায়েত। উত্তম দায় বোধ দুই একবার রিপোর্টিং লাগি গেছিল বিশিনগর পঞ্চায়েত। তখন তো সমরবাবু আপনি কইছেন না আমি সবজি ব্যবসায়ী। তখন এই উত্তম দারে সামনে রাখিয়া তুমি কইতাছো you are a businessman. Never never, তুমি একজন রাজনীতিবিদ।